জুয়ার আসরে পুলিশের তাড়া, বিলের জলে ঝাঁপ দিয়ে নিখোঁজ যুবক। বিস্তারিত রিপোর্ট। ভরসন্ধ্যার অন্ধকারে নদিয়ার কৃষ্ণগঞ্জের নাগাটা গ্রামে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। চুরির ঘটনার সূত্র ধরে পুলিশ পৌঁছে যায় স্থানীয় এক জুয়ার আসরে। পুলিশ হানা পড়তেই আতঙ্কে দৌড়ঝাঁপ শুরু হয় জুয়ার থেকে। রক্ষা পেতে একের পর এক যুবক ঝাঁপ দেয় পাশের বিলের জলে। সাঁতরে অধিকাংশ পালাতে সক্ষম হলেও রমা বিশ্বাস নামে এক যুবক আর উঠতে পারেননি। সেই জলের অতলে তলিয়ে গিয়ে তিনি নিখোঁজ হয়ে যান। ঘটনার পরই কৃষ্ণগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যায়। নামানো হয়েছে ডুবুরির দল। বিপদ মোকাবিলা বাহিনীর সদস্যরাও রাতভর তল্লাশি চালালেও সোমবার সকাল পর্যন্ত রমা বিশ্বাসের কোনো খোঁজ মেলেনি। পরিবার ও স্থানীয়দের চোখে এখন শুধু আতঙ্ক আর উৎকণ্ঠার চাপ। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে নাগাটার আমবাগানে বসেছিল জমজমাট জুয়ার আসর। সেখানে ছড়িয়েছিল মদের বোতল, তাস, নানা ধরনের খাবারের প্যাকেট, মশা তাড়ানোর ধূপ, এমনকি মেয়েদের অন্তর্বাসও। পুলিশ সূত্রে অনুমান, ওই আসরে মদ, জুয়া ছাড়াও অশ্লীলতার আখড়া বসেছিল। পরিবারের অভিযোগ, পুলিশের তাড়া খেয়ে প্রাণ বাঁচাতে ঝাঁপ দেওয়ায় রমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। এদিকে এলাকার তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এখনও পর্যন্ত নিখোঁজ যুবকের সন্ধান না মেলায় উৎকণ্ঠা আরও বেড়েই চলেছে। নদিয়া থেকে অঞ্জন শুকলের রিপোর্ট।
চিন্তা করে সন্ধ্যে হলো। বলে ইয়েতে না।
কাছে কে ফোন করেছে যে বেটা ছেলের কাছে মেয়ে ছেলেরা সব বেরোই আসতেছে, তাই বকা দিচ্ছে, কাউরে চেক চেক করতেছে না।
এইখানে কি করছিল ওরা?
তা জানি আমি, এই তো সকালে এসে দেখি।
কি দেখলেন এখানে?
এখানে দেখলাম তাঁবুটা টানানো।
হ্যাঁ, এখানে তাঁবু টাঙানো ছিল।
হ্যাঁ, এই তো আমার জমি, এই যে বাগান দেখছি, এই কলা গাছ আমার।
হ্যাঁ, আর বলছি এইখানে এত তাস পড়ে রয়েছে, এখানে জুয়ো খেলায়
হ্যাঁ, ওই তাস খেলছিল না কি খেলছিল জানি আমরা
ওরা কি মাঝে মাঝে খেলে না কালকে খেলছে?
তা তো জানি না।
এখানে মদের বোতল পড়ে রয়েছে, তাস পড়ে রয়েছে।
হ্যাঁ, ইয়ং ছেলেরা কি করে না করে, বয়স্ক হয়ে গেছে আমার।
আপনার নাম?
আমার নাম সুবোধ ঘোষের ভাই। আমি ওই যে বড় মন্দির দেখলেন না, ওই বাড়ি।
বলছি মা, আপনার ডুবুরি নেমেছে, এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি।
না, এখনো পর্যন্ত ডুবুরি নেমেছে, এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি।
আপনি কি মনে করছেন কি হতে পারে?
আমার মনে হয় এর ভিতর কোনো ষড়যন্ত্র আছে। আনা তো ওইভাবে আমার ছেলে সাঁতারানো জানে, আমার ছেলে ওইভাবে করে না। ওর যতগুলো বন্ধু আছে টুঙি মুঙি সবাই জানে যে রানা সাঁতরাতে জানে, বলে রানা ভালো সাঁতরাতে জানে। হঠাৎ করে এরকম হয়।
রাতের বেলা যারা বন্ধুগুলো ছিল বাগানে, তারা কি করছিল সেটা কি জানতে পেরেছেন?
না, সেটা জানতে পারিনি। শুনলাম যে ওই জায়গায় তাস খেলা করছিল, এইটুকুই জানতে পেরেছি।
মানে রাতের বেলা তাস খেলা না জুয়ো খেলা?
জুয়ো খেলা।
না, আপনার ছেলেও জুয়ো খেলে?
না, আমার ছেলে খেলে না, হয়তো কেউ ডেকেছে, বন্ধু বান্ধব হয়তো কেউ ডেকেছে। ও সন্ধেবেলায় বেরিয়ে আসে বাড়ির থেকে। ওর মা বললো সন্ধেবেলায় বেরিয়ে আসে, সন্ধ্যার একটু আগে আগে।
যারা ওর বন্ধু তারা জুয়ো খেলে?
হ্যাঁ, তারা খেলে।
কালকে কি ঘটনা ঘটেছিল?
আর তিনজন এসেছিলাম। এদিকে পুলিশ টুলিশ ডাকাতি দাবো ওই বাড়ির ডাকাতি হয়েছে, ভয়তে আমরা দৌড় মেরেছি।
হ্যাঁ,
এখানে এসেছি, এখানে এসে বাগানে 2 মিনিট বসছিলাম। এখান থেকে লাইট টাইট মেরেছে, আমরা ভয়তে না জল ছাড়তে ওই পারে যাচ্ছিলাম। আমি আগে, হারাদা পিছনে, তার পিছনে বাচ্চা। তারপরে আমরা উপরে উঠে যাওয়ার পরে আর তো কিছু দেখতে পারি না। বা হারাদা বলছে বাচ্চাকে আর পাওয়া যাচ্ছে না, বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, বাস। তারপরে লোকজন আস্তে আস্তে ডাকি ফোন টোন করে, তারপর লোকজন সবাই মিলে আসে, বাস এইটুকুই কাহিনি, ঠিক আছে। তারপরে তো পুলিশ মুলিশ আসলো, সব কিছু আসলো।
আচ্ছা, পুলিশ তোমাদের তাড়া করলো কেন?
তাড়া করিনি, ওই সামনের বাড়িতে না ডাকাতি হয়েছে, ঠিক আছে, বাগান টাগান পুরো ঘিরে ফেলেছে, ঠিক আছে। এবার এই দিক দিয়ে লাইট টাইট মারছে, আমরা না ভয়তে না আমাদের লোকজন বলেছে পুলিশ ঘেরো।
তা তোমরা বাগানে কি করছে রাত্রিবেলায়?
আমরা ওখানে আড্ডা মাড্ডা মারি সব বাইরে, ঠিক আছে, এক জায়গা বাগানে বসে
আড্ডা বলতে কিরকম ধরনের আড্ডা মারো?
নেশা বাং টাং করি যাই, তাছাড়া কোনো হ্যাঁ ওই কালকে খেলছিল দুজন, আমরা দেখছিলাম পাশে, তাছাড়া কিছু না।
জুয়ো খেলো? জুয়ো খেলো?
এই
কতদিন ধরে এখানে চলছে এরকম ভাবে?
দুদিন তার বেশি চলছে।